জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আমাদের ছোট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। তেসরা ফেব্রুয়ারি দু শুক্রবার পড়া এই পবিত্র বিজয়া একাদশী ব্রতে একটি গোপন জিনিস কাউকে না জানিয়ে চুপচাপ অবশ্যই খেয়ে নেবেন। শুধু খাওয়া মাত্র আপনার জীবনে চলতে থাকা সমস্ত সমস্যার অবসান ঘটবে। বিজয়া একাদশী ব্রত মানুষের জীবনে ভাগ্য, সাফল্য, সমৃদ্ধি ও মনোকামনা পূরণের পথ প্রশস্ত করে। এ দিনে ভগবান শ্রীবিষ্ণু ও শ্রী লক্ষ্মীনারায়ণের বিশেষ পূজা করা হয়। বিশ্বাস করা হয়, যেই ভক্ত পূর্ণ নিয়ম, শ্রদ্ধা ও সংযমের সঙ্গে বিজয়া একাদশী ব্রত পালন করেন, তিনি জীবনের সব কাজে সাফল্য লাভ করেন, বিগড়ে যাওয়া কাজ সম্পন্ন হয় এবং পাপের নাশ ঘটে। এই ব্রত বিশেষভাবে ধন, সৌভাগ্য, স্বাস্থ্য ও মানসিক শান্তি প্রদানকারী বলে মনে করা হয়। যে ব্যক্তি এই বিশেষ দিনে এই বিশেষ জিনিসটি খান, তার জীবনে অর্থ, সৌভাগ্য ও সুখ কখনও শেষ হয় না। শুধু খাওয়া মাত্রই জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। অর্থ সংক্রান্ত বা ব্যবসা সংক্রান্ত যে কোনো সমস্যা চিরতরে শেষ হয়ে যাবে। সাধারণত বিজয়া একাদশী ব্রত রাখা হয়, কিন্তু শাস্ত্রমতে একাদশী ব্রতে এমন কিছু জিনিস আছে যা খেলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। ভক্তরা, আমাদের কাজ শুধু সঠিক পরামর্শ দেওয়া, মানবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। কিন্তু যদি মেনে নেন, তাহলে আপনার জীবনের নৌকা পার হয়ে যাবে। তেরোই ফেব্রুয়ারির বিজয়া একাদশী অত্যন্ত বিশেষ ও ফলদায়ক বলে বিবেচিত হয়। এদিনে ব্রত ও পূজার সঙ্গে সঙ্গে সেই গোপন জিনিস খাওয়া মাত্র জীবনের সব কষ্ট দূর হয়। একাদশীর মাহাত্ম্য অত্যন্ত পবিত্র ও কল্যাণকারী বলা হয়েছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ভগবান শ্রী নারায়ণের বিশেষ কৃপা প্রদান করে। এই দিনে শ্রদ্ধার সঙ্গে ব্রত, উপবাস, ভগবানের নাম স্মরণ ও দান পুণ্য করলে জীবনের সব দুঃখ কষ্ট নাশ হয়, মানসিক অশান্তি দূর হয় এবং আটকে থাকা কাজেও অপ্রত্যাশিত সাফল্য আসে। বলা হয়, বিজয়া একাদশী ব্রত বহু জন্মের পাপ নাশ করে এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থের পথ প্রশস্ত করে। যারা নিয়ম মেনে এই ব্রত পালন করেন, তাদের ওপর ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা থাকে এবং পরিবারের সুখ, সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে। যদিও এই ব্রত সাধারণত না খেয়ে রাখা হয়, তবু যদি তেরোই ফেব্রুয়ারির বিজয়া একাদশীর রাতে একটি বিশেষ জিনিস খাওয়া হয়, তাহলে ঘরে ধনসম্পদের এমন বৃদ্ধি হবে যা কখনও শেষ হবে না। এ এক চমৎকার উপায়। সূর্য গুরুজি বলেছেন, বিজয়া একাদশীর দিনে যাদের ঘরে এই তিনটি জিনিস তৈরি বা খাওয়া হয়, তাদের ঘরে সারা বছর ধনসম্পদের বৃষ্টি হয়।
একাদশী একশো ছেচল্লিশ বছর পর এক বিরল যোগে পড়েছে, যার ফলে এর গুরুত্ব আরও বেড়ে যায়। এছাড়াও এই ভিডিওতে জানানো হবে কোন খাবার ঘরে তৈরি বা খাওয়া উচিত নয়, নইলে পুরো পরিবার বিপদের মুখে পড়তে পারে। কোন পাঁচটি কাজ এই দিনে কখনোই করা উচিত নয়, বিশেষ করে মা বোনেরা করলে জীবনে দারিদ্র্য নেমে আসে এবং মা লক্ষ্মী সে ঘর ত্যাগ করেন। আরও জানবেন এই দিনে কোন কোন জিনিস দান করলে জীবনে কখনো অর্থার অভাব হবে না, সবসময় আপনার ঘরে টাকা পয়সা আসতে থাকবে। তাই আমরা যে তথ্য আপনাদের নিঃশুল্ক দিচ্ছি, ভিডিওটি পুরোটা শুনুন, মাঝপথে বন্ধ করবেন না। যারা ভিডিও অর্ধেক দেখে এগিয়ে যান তারা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারেন না। তাই যখনই কোনো ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভক্তরা, যাই হোক না কেন বিজয়া একাদশীর দিন একটি ছোট্ট জিনিস অবশ্যই খেয়ে নেবেন। বিশ্বাস করুন, যদি আপনি কোটিপতি হতে চান কেউ আপনাকে আটকাতে পারবে না। হ্যাঁ, এবছর একশো চল্লিশ বছর পর বিজয়া একাদশী এমন এক শুভ যোগে পড়তে চলেছে যা হিন্দু ধর্মে অত্যন্ত শ্রেষ্ঠ বলে মানা হয়। এই দিনে করা কোনো উপায় কখনো নিষ্ফল হয় না, কখনো বৃথা যায় না, সবসময় লাভ এনে দেয়। চলুন ভক্তরা, এবার আপনাদের বিজয়া একাদশী সম্পর্কে সামান্য তথ্য জানিয়ে দিই। এবছর দু হাজার ছাব্বিশ সালে বিজয়া একাদশী নিয়ে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে। এই ব্রত কবে পালন করা হবে, পূজা কিভাবে করতে হবে, শুভ মুহূর্ত কি, কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না, এই ভিডিওতে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। শুধু ভিডিওটি পুরোটা দেখতে হবে। এই ভিডিওতে আমরা জানব সেই একটি বিশেষ জিনিস যা এই দিনে খেলে ধনী হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। পাশাপাশি ভক্তরা, বিজয়া একাদশীর দিনে গরুকে একটি বিশেষ জিনিস খাওয়ানো অত্যন্ত শুভ। যদি এই দিনে গরুকে সেই জিনিসটি খাওয়ানো হয় তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে ধন আগমনের সব পথ খুলে যাবে। চলুন প্রথমে আপনাদের জানাই বিজয়া একাদশীর সঠিক তারিখ ও সময়। তবে তার আগে হাত জোড় করে একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন। পাশাপাশি কমেন্ট বক্সে নিজের রাশি অবশ্যই লিখুন, কারণ আমরা রাশি অনুযায়ী ভাগ্যের কথা বলি এবং ভাগ্যে চলতে থাকা সমস্যার সহজ সমাধানও জানাই। এই পবিত্র একাদশীর সঠিক তিথি, শুভ মুহূর্ত ও পালন সময় জেনে ভক্তরা শ্রদ্ধার সঙ্গে বিজয়া একাদশীতে ভগবান বিষ্ণুর আরাধনা, ব্রতকথা শ্রবণ ও দান পুণ্য করে পাপমুক্ত হয়ে মোক্ষ লাভ করতে পারেন। আগের ভিডিওতে আমি বিজয়া একাদশীর কারণ, সময়, পূজা পদ্ধতি সবকিছুই বলে দিয়েছি, আপনারা দয়া করে ভিডিওটি দেখে নেবেন। সঙ্গে বিজয়া একাদশীর মাহাত্ম্যও বলে দিয়েছি। তাহলে বন্ধুরা, এবার চলুন জেনে নিই বিজয়া একাদশীতে কি করলে আপনার জীবনের সব কিছু আপনার মনের মতো হয়ে উঠবে, সব কিছু আপনার অনুকূলে থাকবে, পুত্র সন্তান লাভ হবে, সন্তানের মঙ্গল হবে এবং সন্তানের জীবনে কখনো কোনো কষ্ট আসবে না। এই কারণেই প্রত্যেক মা বাবার উচিত এই বিশেষ দিনে একটি বিশেষ জিনিস অবশ্যই গ্রহণ করা। পাশাপাশি এমন কিছু জিনিসও আছে যেগুলি একাদশীর দিনে ভুলেও ঘরে বানানো উচিত নয়, সেগুলোর কথাও আমরা বলবো।
বন্ধুরা, বিজয়া একাদশীর পূজা ও প্রসাদে অবশ্যই আঙুর রাখতে হবে, কারণ আঙুর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীহরি কৃষ্ণকে পাঁচ প্রকার ফল অর্পণ করা উচিত, যার মধ্যে কলা, আঙুর, আম, পেঁপে ও নারিকেল অন্তর্ভুক্ত। আপনি নিজের সামর্থ্য অনুযায়ী ফল নিতে পারেন, তবে আঙুর, কলা ও পেঁপে অবশ্যই থাকা উচিত। যদি কোনো কারণে এই ফলগুলির কোনোটি অর্পণ করতে না পারেন, তাহলে মিছরি বা কিশমিশ ভগবানকে নিবেদন করা যেতে পারে, কারণ জগতের পালনকর্তা ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার সত্যিকারের অনুভূতি, প্রেম ও ভক্তিকেই বেশি গুরুত্ব দেন। আপনি পাঁচ রঙের যে কোনো ফল নিতে পারেন, তবে একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কাছে কখনোই নাশপাতি অর্পণ করা উচিত নয়। এতে ধনের ক্ষয় হয়, কারণ এই ফলের নামের অর্থই হল নাশকারী ফল। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি কোনো শুভ দিনে, বিশেষ করে একাদশীর দিনে আঙ্গুর খান, তার জীবনে কখনোই অর্থের অভাব হয় না। বিজয়া একাদশীর দিনে আঙ্গুরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে। তাই বন্ধুরা, আঙুর অবশ্যই খান। এর সঙ্গে সঙ্গে বিজয়া একাদশীতে শ্রীহরি বিষ্ণুকে আখ অবশ্যই অর্পণ করুন। এটি অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মানা হয়। তাই যদি না পাওয়া যায়, তাহলে গুড় ও ছোলার ডাল ভোগ হিসেবে অর্পণ করতে পারেন। এই দিনে আখ বা গুড় যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। প্রথমেই বলি, বিজয়া একাদশীর দিনে গরুকে কি খাওয়াবেন। শাস্ত্রমতে গরু হলেন মা লক্ষ্মীরই একটি রূপ। তাই এদিন গরুকে গুড় মেশানো রুটি, সবুজ ঘাস অথবা কলা খাওয়ানো অত্যন্ত শুভ বলে মানা হয়। যদি সম্ভব হয়, সামান্য গুড় ও ছোলার ডাল একসঙ্গে দিয়েও খাওয়াতে পারেন। বিশ্বাস করা হয়, এদিন গরুকে ভক্তিভরে খাদ্য দান করলে জীবনের আর্থিক বাধা দূর হয় এবং ঘরে ধনসম্পদের আগমন বাড়ে। এবার জেনে নিন বিজয়া একাদশীর দিনে বিশেষ করে মহিলাদের কোন পাঁচটি কাজ ভুলেও করা উচিত নয়। এক, রাগ ও ঝগড়া করা থেকে বিরত থাকুন। এদিন বাড়িতে অশান্তি হলে মা লক্ষ্মী সেই ঘরে অবস্থান করেন না। দুই, ঘর অগোছালো বা নোংরা রাখবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে শুভ শক্তির প্রবেশ ঘটে, তাই সকালে ঘর পরিষ্কার করে একটি প্রদীপ জ্বালান। তিন, কাউকে অপমান বা কটু কথা বলবেন না। বিশেষ দিনে অন্যকে কষ্ট দিলে ব্রতের পুণ্য কমে যায়। চার, দান করতে কার্পণ্য করবেন না। সামর্থ্য অনুযায়ী চাল, ডাল, ফল বা গুড় দান করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। পাঁচ, নিরামিষ ভোজনের নিয়ম ভঙ্গ করবেন না। একাদশীর দিনে তামসিক খাবার এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব সত্যিক আহার গ্রহণ করুন। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মগুলো যদি আন্তরিকতার সঙ্গে পালন করেন, তাহলে বিজয়া একাদশীর আশীর্বাদ আপনার জীবনে অবশ্যই ফল দেবে। মনে রাখবেন, ভক্তি, বিশ্বাস ও সৎকর্মই হল জীবনের আসল সম্পদ।